পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে ঘাইটে নিতে হবে, এই সুন্দরভাবে গলে যায়। এই যে আমার রান্না হয়ে গেছে, এবার আমি একটু টেস্ট করবো। আলহামদুলিল্লাহ, দারুণ, সেই স্বাদ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসলাম তোমাদের জন্য নতুন এক রেসিপি নিয়ে। আমি আজকে পেঁপে দিয়ে পায়েস রান্না করব। এই পেঁপেটা সুন্দর করে কেটে নেব। আগে পেঁপেটা সুন্দর করে কেটে নিতে হবে। একটু পাকা সাইজের পাকা পেঁপে হলে খুব ভালো লাগে। কেটে নিয়ে বিচিগুলো ফেলাই দিতে হবে, দিয়ে সুন্দর করে ছিলে নিতে হবে। এভাবে সবগুলো পেঁপে আমি ছিলে নেব সুন্দর করে। এবার আমি পেঁপেগুলো পানি দিয়ে ধুয়ে নেব। ধোয়া পরে সুন্দর করে কেটে নেব। এই যে পেঁপেগুলো আমার সবগুলো কাটা হয়ে গেছে। আমি পেঁপেগুলো দিয়ে দেবো পাতিলে, দিয়ে হালকা একটু পানি দিয়ে দেব, সামান্য একটু লবণ দিয়ে দিব। এবার চিনি দিব, দিয়ে একটু নেড়ে দিব। এবার আমি কয়টা এলাচ দারচিনি দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে ঘাইটে নিতে হবে, এই সুন্দরভাবে গলে যায়। এই যেমন পেঁপেটা গলে গেছে, এবার আমি দুধ দিয়ে দেব, দিয়ে সুন্দরভাবে মিক্সার করে নেব। এই যে আমার পায়েসটা হয়ে গেছে, এবার আমি নামায় নেব। এই যে আমার রান্না হয়ে গেছে, এবার আমি একটু টেস্ট করবো। আলহামদুলিল্লাহ, দারুণ, সেই স্বাদ। বন্ধুরা, তোমরা যদি পেঁপের পায়েস বানাতে চাও তাহলে এইভাবে পায়েস করবে। আহ, অমৃত। ধন্যবাদ।